তিন ম্যাচের ওডিআই সিরিজের পর এবার পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে ভারত আর সাউথ আফ্রিকা পরস্পরের মুখোমুখি হতে চলেছে। ফার্স্ট টি টোয়েন্টি রয়েছে আগামীকাল কটকের বরাবাটি স্টেডিয়ামে। ডেফিনেটলি ভারত জয় দিয়ে শুরু করতে চাইবে এই পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে তাদের ক্যাম্পেইনটা, যেটা কিনা আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের আগে। এই টি টোয়েন্টি সিরিজ যদি ভারত জিততে পারে ডেফিনেটলি তাদের ওই কনফিডেন্সের লেভেলটাকে আরও অনেকটা বুস্ট আপ করে দেবে, সেটা কিন্তু নিঃসন্দেহেই বলে দেওয়া যায়। তাহলে চলুন আগামীকালের ম্যাচে সাউথ আফ্রিকাকে হারাতে ভারতের বেস্ট পসিবল প্লেইং ইলেভেন বা সম্ভাব্য সেরা একাদশটা ঠিক কেমন হতে পারে বা কেমন হওয়া উচিত সেটা নিয়ে আজকের এই ভিডিও ডিসকাস করা যাক। আমার একাদশে ওপেনার হিসেবে দেখতে চাই অভিষেক শর্মা আর শুভমান গিলকে। এই ওপেনিং জুটি ভারতের টিম ম্যানেজমেন্ট যে বদলাবে না বা বদলানো যে উচিত নয় সেরকমটা আমি মনে করি। শুভমান গিল পুরোপুরি ফিট হয়ে এসেছেন, তিনি গতকাল অলরেডি ভুবনেশ্বরে চলেই গেছেন। ওই বেঙ্গালুরু সেন্টার অফ এক্সেলেন্স থেকে তিনি তার ওই মেডিকেল ফিটনেসের ক্লিয়ারেন্সটা ইতিমধ্যেই পেয়ে গেছেন, তো তাকে খেলানো হবে বলেই আশা করা হচ্ছে। আর তিনি যেহেতু টিমের ভাইস ক্যাপ্টেন, তাকে তো ডেফিনেটলি প্লেইং ইলেভেনে রাখতেই হবে। আর অভিষেক শর্মা তো অ্যাজ ইউজুয়াল চলে আসবেনই তার ওই ধারাবাহিক বা ওই ঝোড়ো ব্যাটিং পারফরমেন্সের কারণে। তো ওপেনার হিসেবে শুভমান গিল আর অভিষেক শর্মাই নিঃসন্দেহে চলে আসবেন। নাম্বার থ্রিতে দেখতে চাই ভারতের ক্যাপ্টেন সূর্যকুমার যাদবকে। ডেফিনেটলি নাম্বার থ্রি স্লটটা নিয়ে বেশ কিছু তর্ক বিতর্ক থাকতে পারে। তিলক ভার্মা এই নাম্বার থ্রিতে তুলনামূলকভাবে সূর্যকুমারের চাইতে তার বেটার স্ট্যাটিস্টিক্স রয়েছে, কিন্তু তারপর আমি স্টিল মনে করি সূর্যকুমারেরই এই নাম্বার থ্রিতে আসা উচিত। এই সিরিজটা আমি মনে করি তাকে টানা অন্তত তিনটা বা চারটা ম্যাচে নাম্বার থ্রিতে খেলানো উচিত ভারতের টিম ম্যানেজমেন্টের কোনো রকম ওই পরীক্ষা নিরীক্ষার মঞ্চে না গিয়ে। আমি নাম্বার থ্রিতে ক্যাপ্টেন সূর্যকুমারকেই দেখতে চাইছি। নাম্বার ফোরে আমি দেখতে চাই ওই তিলক ভার্মাকে, তার একাদশে থাকা নিয়ে তো কোনো রকম প্রশ্নচিহ্ন উঠতেই পারে না। নাম্বার ফাইভে চলে আসবেন wicket keeper batter Sanju Samson. তিনি ওপেনার হিসেবে লাস্ট একটা বছর খেললেও শুভমান গিল যখন থেকে এই এশিয়া কাপের সময়টা থেকে পার্টিকুলারলি ভারতের এই টি টোয়েন্টি সাইডে আবারও প্রত্যাবর্তন করেছেন, তখন থেকে তাকে মিডিল অর্ডারের দায়িত্বটা সামলাতে হচ্ছে। আর তিনি কিন্তু সেখানে খুব একটা খারাপ করেননি। এশিয়া কাপেও মাল্টিপল নাম্বার অফ ম্যাচেস তিনি ওই পার্টিকুলার জায়গায় খুব ক্রুশাল ওই টোয়েন্টি বা থার্টি অড রানের ইনিংস খেলে ভারতকে কিন্তু মানে ম্যাচ জয়ের কাছাকাছি অবস্থানে বা একটা বেশ হেলদি অবস্থানে রেখে গেছিলেন। তো সঞ্জু স্যামসনকে আমি উইকেট কিপার ব্যাটার হিসেবে নাম্বার ফাইভে দেখতে চাইছি। নাম্বার সিক্সে দেখতে চাই হার্দিক পান্ডিয়াকে। তারও ওই চোট কাটিয়ে আবারও প্রত্যাবর্তন ঘটেছে ভারতের টি টোয়েন্টি সাইডে। এর আগে তিনি অস্ট্রেলিয়া সিরিজটা মিস করেছিলেন এশিয়া কাপের পর, এশিয়া কাপের ফাইনালটাও তিনি খেলতে পারেননি। আর তিনি যে ভারতের এই টি টোয়েন্টি সাইডের কত গুরুত্বপূর্ণ একজন মেম্বার, ব্যাট হাতে বা বল হাতে একার ক্যালিবারই পারফর্ম করে ভারতকে ম্যাচ জেতানোর ক্ষমতা রাখেন, সেটা তো মোটামুটি আমরা সবাই জানি। তো নাম্বার সিক্সে আমি হার্দিক পান্ডিয়াকেই দেখতে চাইছি। নাম্বার সেভেনে চলে আসবেন আকসার প্যাটেল। আকসার প্যাটেল তো নিঃসন্দেহে প্রথম একাদশে থাকবেনই। আকসার প্যাটেলের থাকা বা না থাকা নিয়ে কোনো রকম প্রশ্নচিহ্ন উঠতেই পারে না। তিনি এর আগে ভারতের এই টি টোয়েন্টি টিমের ভাইস ক্যাপ্টেন্সির দায়িত্বটাও সামলেছেন। আর এছাড়া মানে তার ব্যাটিং বা বোলিংয়ের যা ক্যালিবার রয়েছে তাতে তিনিও হার্দিক পান্ডিয়ার মতোই একার হাতেই ম্যাচ বের করার বা ম্যাচ জেতানোর ক্ষমতা রাখেন দলকে। তো নাম্বার সেভেনে আমি আকসার প্যাটেলকেই দেখতে চাইছি।
নাম্বার এইট স্লটটা নিয়ে কিন্তু কিছুটা বিতর্ক বা তর্ক হলেও হতে পারে যে ভারতের টিম ম্যানেজমেন্ট আসলে ঠিক কোন কম্বিনেশনে খেলতে চাইছে বা এই সাউথ আফ্রিকার এগেনস্টে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজটায় তারা আসলে এই টি টোয়েন্টি টিমটাকে কিভাবে দেখতে চাইছে টি টোয়েন্টি বিশ্বকাপের আগে। কারণ এই নাম্বার এইট স্লটে ভারতের টিম ম্যানেজমেন্ট যে লাস্ট দেড় বছরে যেভাবে করে আর কি টি টোয়েন্টি সাইডটাকে গড়েছে, ওই এইট ব্যাটিং অপশান নিয়ে তারা সবসময় সেফ খেলার যে পক্ষপাতী, যেটা আমরা লাস্ট কয়েকটা সিরিজ বা টুর্নামেন্ট ধরে দেখে আসছি, এখানে যদি তারা ব্যাটিংয়ের অপশানের কথা ভেবে মানে একজনকে খেলাতে চায় তাহলে নিঃসন্দেহেই চলে আসবেন ওয়াশিংটন সুন্দর কিংবা শিবম দুবে, কারণ তারা অলরাউন্ডার, একজন পেস বোলিং একজন স্পিন বোলিং অলরাউন্ডার। যদি এইট ব্যাটিং অপশান নিয়ে ভারতের টিম ম্যানেজমেন্ট খেলার চিন্তাভাবনা করে, কিন্তু যদি তারা মানে চারজন র বোলারকেই খেলানোর কথা ভাবে, মানে দুইজন প্রপার পেসার দুইজন প্রপার স্পিনার, ওই বুমরা আর্শদীপ আর অপরদিকে বরুণ কুলদীপ, এই কম্বিনেশনে যদি তারা স্টিক থাকতে চায় তাহলে লাস্ট চারটা স্পট এই চারজনই দখল করে নেবে। সেক্ষেত্রে এইট ব্যাটিং অপশান খেলানোর আর কোনো অপশান আমি দেখতে পাচ্ছি না। কিন্তু যদি তারা ওই সেফ খেলার চিন্তা ভাবনা করে, একজন অলরাউন্ডারকে তারা ইনক্লুড করে যদি এইট ব্যাটিং অপশান ক্রিয়েট করতে চায়, তাহলে এই বুমরা আর্শদীপ কিংবা বরুণ কুলদীপের মধ্যে একজনকে ড্রপ করতে পারে টিম ম্যানেজমেন্ট। সেটা করবে না বলেই আমার মনে হয়, কিংবা করাটা উচিত হবে বলেও মনে হয় না, কারণ খেলাটা যখন ইন্ডিয়ান কন্ডিশনে হচ্ছে, এখানে কিন্তু আপনি প্রপার স্পিন ফ্রেন্ডলি কন্ডিশনও পাবেন না ওই দুবাইয়ের মতো, যেখানে আপনি একজন র পেস বোলারকেই একাদশে রেখে মানে খেলানোর লাক্সারিটা দেখাতে পারেন, সেটা করতে পারবেন না বলেই আমার মনে হয়। তার উপর সাউথ আফ্রিকার মতো এরকম একটা টপ নচ টিমের এগেনস্টে যখন আপনাকে কম্পিট করতে হবে, কিংবা আপনি একজন মানে স্পিনারকেও যে ছেঁটে ফেলবেন, বরুণ বা কুলদীপ আসলেই যে ঠিক কতটা সাফল্য এনে দিয়েছেন লাস্ট কয়েক মাসে সেটা কিন্তু আমরা মোটামুটি দেখে নিয়েছি। যদিও অস্ট্রেলিয়ান কন্ডিশনে এই দুই স্পিনারকে একাদশে একসাথে রেখে খেলায়নি খুব একটা বেশি ভারতের টিম ম্যানেজমেন্ট, যদিও এই দুই স্পিনারকে একাদশে একসাথে রেখে খেলানোর মতো কন্ডিশন অস্ট্রেলিয়াতে ছিল না বলেই সেই কারণেই ভারতের টিম ম্যানেজমেন্ট এরকম একটা ডিসিশন নিয়েছে। কিন্তু এবার যখন ইন্ডিয়াতে খেলা হচ্ছে সেটা কিন্তু ডেফিনেটলি একটা ভেবে দেখার বিষয় যে বরুণ কুলদীপকে একসাথে তারা খেলায় কিনা। তো আমি এখানে বলে রাখছি, যদি ভারতের টিম ম্যানেজমেন্ট ওই সেফ খেলার চিন্তা ভাবনা করে তাহলে ওয়াশিংটন সুন্দর কিংবা শিবম দুবের মধ্যেই একজন অলরাউন্ডারকে নাম্বার এইটে প্লেস করবে, আর তাহলে ডেফিনেটলি আমি যেটা বললাম ওই বুমরা আর্শদীপ কিংবা বরুণ কুলদীপের মধ্যে থেকে একজনকে বাদ পড়তে হতে পারে প্রথম একাদশ থেকে। এরকমই আমার মনে হয় ভারতের টিম ম্যানেজমেন্ট তাদের কম্বিনেশনটা রাখবে। তাহলে একাদশটা আমি আরেকবার রিপিট করে দিই। ওপেন করবেন অভিষেক শর্মা, শুভমান গিল, নাম্বার থ্রিতে চলে আসবেন ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, নাম্বার ফোরে তিলক ভার্মা, নাম্বার ফাইভে wicket keeper batter Sanju Samson, number সিক্সে হার্দিক পান্ডিয়া, নাম্বার সেভেনে আকসার প্যাটেল। এই অবধি কম্বিনেশন নিয়ে কোনো রকম ভাবনা চিন্তা করার প্রয়োজন নেই, শুধুমাত্র ওই আট নম্বর পজিশনটাকে নিয়ে একটু আর কি চিন্তা ভাবনা করার বিষয় রয়েছে, আর সেইটার উপর ডিপেন্ড করবে যে ভারতের ওই rest of the bowling line আপটা এক্স্যাক্টলি ঠিক কী কম্বিনেশনে করা হবে। ওই আট নম্বর পজিশনে আমি আবারও বলে রাখছি, ওয়াশিংটন সুন্দর কিংবা শিবম দুবের মতো একজন অলরাউন্ডারকে যদি খেলানো হয় তাহলে ওই মানে লাস্ট চারজন যে মানে র পেস বোলার বা স্পিন বোলাররা যারা রয়েছেন সেখান থেকে একজনকে বাদ পড়তে হতে পারে। যদি ওয়াশিংটন সুন্দরকে খেলায় তাহলে আমি মনে করি বরুণ কিংবা কুলদীপের মধ্যে একজন ড্রপড হতে পারেন, আর যদি শিবম দুবেকে তারা খেলায় পেস বোলিং অলরাউন্ডার তাহলে ওই বুমরা কিংবা আর্শদীপের মধ্যে একজনকে ড্রপড হতে হবে।
তবে এই ড্রপড হওয়ার অপশানগুলোর মধ্যে থেকে আমি মনে করি ভারতের টিম ম্যানেজমেন্ট ডেফিনেটলি প্রথমে প্রায়োরিটি দেবে বুমরাকে প্রথম একাদশে রাখার ওভার আর্শদীপ সিং। আর স্পিনারদের মধ্যে আমি মনে করি অন্তত টি টোয়েন্টি সাইডের ক্ষেত্রে বরুণ চক্রবর্তীকেই তারা বেশি প্রেফার করে ওভার কুলদীপ যাদব, যতই কুলদীপ রিসেন্ট পাস্টে ভালো ছন্দে বা বেস্ট রিদমে থাকুন না কেন। একমত হবেন আমার এই প্লেয়িং ইলেভেনটার সাথে, নাকি আপনাদের আবার কোনো ব্যক্তিগত পছন্দের একাদশ রয়েছে, নাকি আমার দেওয়া এই প্লেয়িং ইলেভেনটার থেকে কোনো একটা বা দুইটা স্পটে আপনারা অদল বদল করতে চান? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।